আমরা আলোচনা করি। ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ বলছেন, বান্দা আমার কাছে ইস্তেগফার করো, আমার কাছে ক্ষমা চাও। একজনাই গাফফার, তিনি কে? একজনাই গাফফার, তিনি কে? কথা বলতে হবে, তিনি কে? বাংলার জমিনে আল্লাহর কিছু বান্দা বান্দি কি বলেন ফাঁসির কাস্টে গিয়েছে, আমরণ জেল গ্রহণ করেছে, কিন্তু রাষ্ট্রপক্ষ যখন বলল আপনি রাষ্ট্রপতির কাছে যদি ক্ষমা চান তাহলে রাষ্ট্রপক্ষ ক্ষমা করতেও পারে, যদি প্রাণ ভিক্ষা চান তাহলে রাষ্ট্রপক্ষ ক্ষমা ক্ষমা করতেও পারে। আল্লাহর বান্দারা বলেছিলেন, আল্লাহ কি বলেছেন? ইস্তাগফিরু রাব্বাকুম, ক্ষমা চেতে হবে কার কাছে? ক্ষমা চেতে হবে কার কাছে? ইন্নাহু কানা গাফফারা। দুনিয়ার কেউ ক্ষমা করার কোনো ক্ষমতা রাখে না, যিনি ক্ষমা করার মালিক তিনি কে? এই জন্য দুনিয়ার কোন রাষ্ট্রের রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাইনি, বরং ফাঁসির দড়ি গলায় নিয়েছে, আজীবন কারাবদ্ধ থাকতে পছন্দ করেছে, তাও মানুষের কাছে কি করে নাই মাথা নত। কি বলেন? শুধু তাই না, আপনি নামাজ চার রাকাত পড়লে কয় বৈঠক? এদিকে এদিকে চার রাকাত পড়লে কয় বৈঠক? দুই বৈঠক। তিন রাকাত পড়লে কয় বৈঠক? দুই বৈঠক। আর দুই রাকাত পড়লে কয় বৈঠক? এক বৈঠক। এবার শেষ বৈঠকে আমরা তাশাহুদ পড়ি, আত্তাহিয়াতু পড়ি, দুরূদ শরীফ পড়ি, তাই না? আত্তাহিয়াতু দুরূদ শরীফ পড়ি, সাথে দোয়ায়ে মাসুরা পড়ি, তাই না? কি বলেন? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি। আমি আমার এই টপিক শেষ করে সামনের দিনে নামাজের যত দোয়া কালাম অর্থ সহ আমরা আলোচনায় নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। কি আল্লাহ অপরাধ ক্ষমাকারী, অপরাধ ক্ষমা করার মতো শক্তি দুনিয়ার কারো নাই, যিনি যার আছে তিনি কে? ইল্লা আনতা, সেকেন্ড পারসন সিঙ্গুলার নাম্বার আনতা, জমির, এটা আরবিতে আরবি গ্রামার, আনতা জমিরে মুখাতাব ইংরেজিতে বলা হয় সেকেন্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আমার জিন্দেগির ভুল ভ্রান্তি, আমার অপরাধ ক্ষমা করার একজনাই মালিক তিনি কে? তো আপনি নামাজে বললেন আমার ক্ষমতা, আমার যত যা অপরাধ করার মালিক আল্লাহ, আবার আয়াতেও আল্লাহ বলে দিল, আর আপনি অপরাধ অপরাধী না, অপরাধী বানিয়ে কি বলেন, অপরাধী বানিয়ে রাখলো, আর আপনি রাষ্ট্রের কাছে মাথা নত করবেন। রাষ্ট্র কি কোরআন দিয়ে চলে? চলে না। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, তাহলে ইস্তেগফার পাঠ করব কার কাছে? ক্ষমা চাবো কার কাছে? আল্লাহ বলছেন কোন জাতি যদি ইস্তেগফারের আমল করে, ইন্নাহু কানা গাফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা ইস্তেগফারের যদি আমল কোন জাতি করে, আমার কোন বান্দা বান্দি যদি ইস্তেগফারের আমল করে, আমি সময় মতো আমার ওই বান্দা বান্দিগুলোকে পানি দিয়ে দিব।
অনেক সময় নামাজের জন্য পানির জন্য ইস্তিসকার নামাজ পর্যন্ত পড়তে হয়, কি বলেন, তাও বৃষ্টি হয় না, হয় না, এরকম হয় না? কিন্তু আল্লাহ বলছেন কোন জাতি, আমার কোন বান্দা বান্দি, আমার কোন এলাকার লোকেরা যদি ইস্তেগফারের আমল করে, তাকে পানি চেতে হবে না, কখন পানির প্রয়োজন আমি আল্লাহই দিয়ে দিব। সুবহানাল্লাহ। নাম্বার দুই, ওয়াইমদিদুকুম বিআমওয়াল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোন বান্দা, আমার কোন বান্দি যদি ইস্তেগফারের আমল বেশি বেশি করতে পারে, ওই ব্যক্তির জিন্দেগির আর্থিক অভাব অনটন থাকতে পারে না, তার কোনো ঋণ থাকতে পারে না, তার কোনো অভাব বলে জিনিস থাকতে পারে না। আল্লাহ বলেন ওয়াইমদিদুকুম বিআমওয়াল, আমি আল্লাহ তার আর্থিক সচ্ছলতা দান করে দিব, আমি তাকে মালের মালিক বানিয়ে দিব। শুধু তাই না, ওয়া বানিনা, আল্লাহ বলেন আমার কোন বান্দা বান্দি যদি ইস্তেগফারের আমল করে, যদি তার সন্তান না থাকে, আমি আল্লাহ তাকে সন্তানের মালিক বানিয়ে দিব। আর যদি সন্তান থাকে কিন্তু ইয়াবাখোর, সন্তান আছে ফেন্সিখোর, সন্তান আছে কিন্তু বাটালুখোর, সন্তান আছে কিন্তু সুদখোর, সন্তান আছে কিন্তু ঘুষখোর। আল্লাহ বলেন যদি আবার কোনো বান্দা বান্দি ইস্তেগফারের আমল করতে পারে, আমি আল্লাহ তার সন্তানকে দ্বীনের পথে নিয়ে চলে আসব। শুধু তাই না, ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। বান্দা, ইস্তেগফারের আমল যদি তোমার আমল নামায় পাওয়া যায়, আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে খুশি করে দিব। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, শুধু তাই না, আল্লাহ বলেন ওয়ায়াজআল লাকুম আনহারা, বান্দা এমন জান্নাত দেব, চারটা জিনিসের নহর পাবা। নাম্বার এক, দুধের নহর পাবা। ও বান্দা, দুনিয়াতে একশো টাকা কেজি দুধ কিনতে পারো নাই, ষাট টাকা কেজি দুধ কিনতে পারো নাই, তুমি দুধের ছানা খেতে পারো নাই, সন্দেশ খেতে পারো নাই। ও বান্দা, মন খারাপ করার কিছুই না, তুমি একটু বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করো, আমি আল্লাহ তোমাকে এমন জান্নাত দান করব যেই জান্নাতের ভিতরে আমি আল্লাহ দুধের নহর রেখেছি। ইচ্ছে করলে দুধ পান করবা, ইচ্ছে করলে ছানা বানিয়ে খাবা, ইচ্ছে করলে তুমি রসমালাই বানিয়ে খাবা। সেখানে অফুরন্ত দুধের নিয়ামত আমি আল্লাহ দিয়েছি। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেখানে মধুর নহর আমি আল্লাহ রেখেছি। ও বান্দা, ছয়শো টাকা কেজি, সাতশো টাকা কেজি মধু কিনতে পারো নাই, আফসোসের কোনো কারণ নাই। ইস্তেগফার বেশি বেশি পড়ে তুমি জান্নাতের আম জান্নাতি হয়ে যাও। আমি আল্লাহ জান্নাতে এমন একটা নহর রেখেছি, যেই নহরটা শুধু কি বলেন মধুর, তুমি সেখান থেকে ইচ্ছে মতো পান করিও। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়ার মানুষগুলো তাড়ি খেয়েছে, চুয়ানি খেয়েছে, পচানি খেয়েছে, মাদক দ্রব্য খেয়েছে, সেবন করেছে। ও বান্দা, তুমি এগুলো থেকে নিজেকে হেফাজত করেছ।
আমি আল্লাহ জান্নাতে এমন একটা নহর রেখেছি রে বান্দা, সেটা জান্নাতি শরাব, যেটা এত সুঘ্রাণ খাওয়ার পরে আবার খেতে মনে চাই। সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আরেকটা নহর রেখেছি রে বান্দা, সুমিষ্টি পানির নহর। তুমি দুনিয়াতে জমজমের পানি খেতে পারো নাই, তোমাকে আমি ছয় লাখ সাত লাখ টাকার মালিক বানাই নাই, এই জন্য তুমি হজে যেতে পারো নাই। তোমাকে দেড় লাখ টাকার মালিক বানাই নাই, এই জন্য তুমি উমরাতে যেতে পারো নাই, জমজমের পানিও খেতে পারো নাই। ও বান্দা, একটু বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করে তুমি জান্নাতের মালিক হও। যেই জান্নাতে আমি এমন একটা নহর রেখেছি, যেই নহরে জমজমের চেয়েও আরো সুস্বাদু পানি রেখে দিয়েছি। তাহলে ইস্তেগফার করলে কত লাভ, কত লাভ। এই জন্য সময় চায়ের দোকানে বসে বক বক না করে দোকানদারি করতে করতেও ইস্তেগফার পড়া যায়, আস্তাগফিরুল্লাহ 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 পড়া যায়। আপনি বাসায় বালিশে শুয়ে শুয়ে মাথা দিয়ে আর যতক্ষণ ঘুম না আসছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়া যায় না? আপনি যেই কোনো সময় অজু লাগে না, যেই কোনো সময় ইস্তেগফারের আমল করতে পারবেন। যদি এই ইস্তেগফারের আমল আর আল্লাহর নামের তাসবির আমল, দুইটা আমল যদি করতে পারি, আল্লাহ বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। ও বান্দা, দুনিয়াতেই বিপদে পড়লে নেত্রী বিদেশে পালাই তোমাদেরকে থুইয়া, কি বলেন? দুনিয়াতেই বিপদে পড়লে তোমার নেতা আর্মির ট্যাঙ্কে চড়েও পালাতে পারে তোমাকে থুইয়া, কিন্তু কি বলেন, আমি আল্লাহ এই দুইটা আমল যদি করো, এমন একদিন যেই দিন শুধু আমার নবী মোহাম্মদ ছাড়া বাকি সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করবে, সেই দিন আমি আল্লাহ তোমাকে ভুলবো না, তোমাকে জান্নাত দিয়ে খুশি করে দিব। কি দুইটা আমল? আল্লাহর নামের তাসবিহ গত জুমায় বলেছি কখন কখন পড়বেন। নাম্বার দুই ইস্তেগফার। আল্লাহ তাআলা আমি সহ সকলকে এই দুইটি আমল বেশি বেশি করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। এই দুইটি আমল করলে দেল